ভাতিজা, আমরা যখন ক্লাস ছাড়ছি তখন তোমরা ফুটো নাই, নানান রকম ক্লাস শেষ কইরা লুঙ্গি পিন্দা বালাইছি, বুঝছো?
না আকবর, মানে কাহিনীটা কি হইছে এটা কনা, এত ঝগড়াঝাটি কি লিগা?
আরে পোলাপান ওই গলির ভিতরে যায়, গলির ভিতরে যাওয়া আসা লয়া গ্যাঞ্জাম করছে।
কি বাইকনার সমস্যাটা কি?
ফাইরা ফালাইতে চাইছিলাম।
ওই বলে আমার ভাইরাল হতে চাইছে। ওর লাগে যে একটা বাস আনছিলাম, এটা দিয়া মারলে তো তোর
মাথায় ফাটাই।
কি করবি?
এই, এই, বয়। এই, বয়। এই, এই, বাইকনা, চুপ।
যা।
এই, বয়।
বুঝছ নাই?
ওই হন। তুই এখন থেকে আর ওই ব্যাটারি গলিতে আড্ডা দিবি না। তোর যদি আড্ডা দিতে হয় না, তাহলে তুই বনফুলে আড্ডা দিবি। যদি ওখানেও না পারস, নামাপাড়া যে আড্ডা দিবি। নামাপাড়া না হলে তো এই দরকার হলে এই প্লট আড্ডা দিবি বেটা, বুঝছস? তারপরে তুই ওই ব্যাটারি গলিতে আড্ডা দিতে যাবি না।
কিল্লেগা আমি এনে আড্ডা দিব কিল্লেগা? আমার কি অন্য জায়গায় আড্ডা দিতারুম না? আর
ব্যাটারি গলিতে কি সমস্যা?
কি সমস্যা?
তোরে যেটা কইছে সেটা হন বেটা। যদি বেশি আড্ডা দিতে হয় আমাকে বাসার ছাদে আড্ডা দিবি।
না, আমি বাড়ির ছাদে আড্ডা দিতারুম না। আমার কি বন্ধু বান্ধব সার্কেল মার্কেল নাই? আমি ব্যাটারি গলিতে যামু।
আছে না?
আর চুপ থাক। আরে ওই বাইকনা, তোমারও কয়ে দিতেছি, ওই ব্যাটারি গলিতে আড্ডা দিতে যাবে না, বুঝছো?
কে, এলাকা কি কারো বাপের?
আমি তো ওইটাই কই, এলাকা কি কারো বাপের?
নাকি?
হ্যাঁ, তোর মন চাইলে তুই তোর ঘরে বারান্দা।
বারান্দা যা।
তুই দরকার হলে তোর বাথরুমে গিয়ে বসে থাকিস।
ওই, ওই, থাম।
তুই তোর হইয়া যায়।
ওই, থাম, ওই, থাম।
চুপ থাক। এই।
কি কয়?
আবার কথা কস।
ওই, থাম, থাম।
মুরব্বীর সামনে।